রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, বড় মেহনত করিয়া মশক্কত করিয়া আয় আল্লাহ যুবক হলে মুরব্বী হলে এলাকার এই মহল্লার মানুষ মিলিয়া আজকে দিনের আয় আল্লাহ এই মহফিল তৈয়ার করছেন, অনেক টাকা পয়সা দিয়া কষ্ট করিয়া। ইয়া আল্লাহ, তামামর মেহনত রে তুমি কবুল ফরমাও, তামামর সদকারে আপনি মালিকে কবুল ও মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, এই মহল্লার মানুষে বড় আল্লাহ তোমার রাস্তার মধ্যে বড় টাকা পয়সা দেন। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আমি সাক্ষী আছি আল্লাহ অনেক পয়সা করি তোমার বন্দা হলে মসজিদের মধ্যে, ঈদগাহের মধ্যে আল্লাহ অনেক গরিব মানুষের অনেক মাদ্রাসার মধ্যে আয় আল্লাহ সাহায্য করুন আল্লাহ, তুমি তারা রেওলাবে সরি দেব আর তারা সাহায্য করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই জায়গার মানুষে উলামায়ে কেরাম রে বড় মহব্বত হত আল্লাহ তুমি তারা রে ওলা মায়া খান করিও ইয়া আল্লাহ। এই জায়গার মধ্যে 8 বছর ইমামতি করিয়া গেছি, বড় মায়া করছেন ইয়া আল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা হলে সাহায্য করিও। এই জায়গার মধ্যে রই আমি পড়াশোনা করছি 3টা বছর ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, মায়া করছেন আল্লাহ, এতে মানুষের বদলা আমি আমার জিন্দগি দোয়া করি শেষ করা সম্ভব নয়। আল্লাহ আপনার বান্দা হলো এই সাহায্য আর মায়ারে তুমি কবুল করিও ইয়া আল্লাহ। অনেক মুরব্বী আজকে জমিনও নাই, নিজের হাতে এটা মানুষের খবরস্থ করছে ইয়া আল্লাহ। নাম ধরলে অনেক মুরব্বী হল, অনেক বেটি মানুষ জমিন থেকে বিদায় হয়ে গেছেন ইয়া আল্লাহ। এটা মানুষে মসজিদ বইয়া কইছেন আমরা মেয়াসা যাইতা মাদ্রাসা হলে আগুয়ান খানি দিও, অত মায়া করছেন আল্লাহ। এটা মানুষ আজকে জমিনের মাঝে নাই, আল্লাহ তুমি মানুষের মায়া খান করিও ইয়া আল্লাহ। অনেক মানে অনেক সাহায্য আমরা করছেন, তুমি তারা সাহায্য করিও আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন। আয় আল্লাহ এলাকার তামাম মুর্দেগান হলে মাফ করিয়া দেও, আমরা যারা হাত পাতিছি আমরা মাফ করি দেও, আমরা মা বাপরে মাফ করি দেও। অনেকর মা নাই, অনেকর বাবাও নাই আল্লাহ। জমিন মা বাপে বড় আশা করি আওলাদ দুইয়া দেন, আমার আওলাদকে মরলে দোয়া করবো ইয়া আল্লাহ। জমিন থেকে আমরা যাওয়ার বাদে আমরা মা হইয়া বাপ হইয়া তোমার কাছে হাত তুলে মারি খেবার দোয়া করতে না। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা মা বাপ দাদা দাদি নানা নানির খেসাকারী ভোর হইনি ইয়া আল্লাহ। আত্মীয় স্বজন বিবি বেচেন ভাই বোন তামাম রে মাফ করি দেও ইয়া আল্লাহ। যত মানুষের হক আর দাবি আমরা তোর আছে তুমি তারারেও মাফ করি দেও। আল্লাহ আপনার হাবিবের উসিলা আমরা দুয়ারে কবুল ফরমাও। অনেক মানুষ বেমারি আজারি আল্লাহ দুয়ার লাগেন কইছেন শিফা করি দেও। অনেক মানুষ বিপদী আছেন আপনি উদ্ধার করি দেও। আল্লাহ অনেক হাজতমন্দ আছেন হাজত রে পুরা করি দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, খায় খারবারের মধ্যে এই জায়গার মধ্যে মানুষ বেশিরভাগ খায় খারবারি আল্লাহ তারার বরকত দেও। আল্লাহ দুশ্মন হলে সাইতরে মুসলমান হলে এখানে নেস্তে নাবুদ করিলেই তুমি মুনিবি আমরা সাহায্য করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ তুমি সাহায্য করো, তোমার সাহায্য ছাড়া আমরার কোনো উপায় নাই। আপনি মুনিব ছাড়া হইবার জায়গা নাই। নবীজির উসিলা দুয়ারে কবুল ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।